আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই ফর্মে নেই সাকিব আল হাসান। ব্যাটিংয়ে টুকটাক রান আসলেও বোলিংয়ে যাচ্ছে তাই অবস্থা। দিচ্ছিলেন হাত খুলে রান, কিন্তু ঝুলিতে নিতে পারছিলেন না উইকেট। আস্থা হারাচ্ছিলেন অধিনায়কদের, টি টোয়েন্টিতে পূরণ করতে পারছিলেন না চার ওভারের বোলিং কোটাটাও। অবশেষে বোলিংয়ে আগের রূপে ফিরলেন টাইগার অলরাউন্ডার। কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে বাংলা টাইগার্স মিসিসাগার হয়ে গতকাল চার ওভার বল করে দশ রানে তুলে নিয়েছেন ভ্যানকুভার নাইটসের তিন উইকেট। আউট করেছেন রেজা হেনরিক্স, আসিফ আলী ও ডোয়াইন প্রিটোরিয়াসের মতো ব্যাটারদের। টুর্নামেন্টে কাল প্রথম জয় পেয়েছে বাংলা টাইগার্স। তার এই বোলিং নৈপুণ্যে তার দল জিতেছে বাইশ রানের ব্যবধানে। সাকিব অবশ্য ব্যাট হাতে ব্যর্থ ছিলেন। প্রথম ম্যাচে তিন নম্বরে ব্যাটিংয়ে নামা সাকিব কাল ব্যাটিংয়ে নেমেছিলেন ছয় নম্বরে। রান পাননি, আউট হয়েছেন দুই রান করে। সন্দীপ লামিচানের বোলিংয়ে ইনিংসের এগারোতম ওভারে এলবিডব্লিউ হন তিনি। বাংলা টাইগার্স আগে ব্যাট করে সাত উইকেটে একশত বায়ান্ন রান সংগ্রহ করে। দলের হয়ে চল্লিশ বলে সর্বোচ্চ পঞ্চাশ রান করেন পাকিস্তানি ইফতেখার আহমেদ। জবাবে হার্ষ থ্যাকারে সাতষট্টি বলে উনআশি রানের পরও একশত তিরিশ রানে আটকে যায় ভ্যানকুভার। তাদের ইনিংস ধসাতে বড় ভূমিকা রাখেন সাকিব। এই ম্যাচে উজ্জ্বল ছিলেন বাংলাদেশের আরেক ক্রিকেটার শরীফুল ইসলামও। প্রথম ম্যাচে ষোলো রানে এক উইকেট নেওয়া শরীফুল কাল মাত্র বারো রান দিয়ে নিয়েছেন এক উইকেট। নতুন বলে দলকে দারুণ শুরু এনে দেন শরীফুল। প্রথম দুই ওভারে মাত্র দুই রান দিয়ে নেন এক উইকেট। শেষের দিকেও আটকে রেখেছিলেন ভ্যানকুভারের ব্যাটারদের। টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যর্থতার পর সাকিব আল হাসান ব্যর্থ হয়েছিলেন লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের হয়ে যুক্তরাষ্ট্রের মেজর লিগেও। তবে অনেকদিন পর সাকিব ভক্তরা দেখা পেল সেরা সাকিবের। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।